ন হারাহারি যাই।
হাই, তোর কাছে কি কি আছে সব দে আমারে।
ভাই, আমার কাছে তো কিছুই নাই, খালি মোবাইলটা আছে।
দে মোবাইল দে।
ভাই, আমার কাছে কিছুই নাই, এই যে জুতার জিবলা আছে।
এইটা আমি কি করুম? পয়সা আছে নি তাই ক।
না ভাই, আর তো কিছু নাই, পয়সা পাতিও নাই, মোবাইল আসাল দুইজনের মধ্যে একটা, তা তো নিয়ে নিলেন।
চুপচাপ যাবি, 5 মিনিট কিন্তু ঘুরে চাই দেখবি না। আমি কিন্তু কালা গুন্ডা, যাবি 5 মিনিট কিন্তু চাই দেখবি না, যা।
A few moments later.
रुको जरा, सबर करो।
ভাই, একটু মোবাইলটা দেন না, বাড়িতে ফোন করবো।
কথা কয়ে ফস করে মোবাইল ঘুরে দে দ।
ভাই, আন্নাগো বাড়ি কোনে?
বাড়িতে কি দরকার? আঙ্গ বাড়ি গুয়াহাটি।
না, তাই হইস করলাম, আন্নের মেলা ভাল দেখা যায়।
হাসাই বুঝি মেলা ভাল দেখা যায় না, আমার কাছেও ভাল দেখা যায়।
ও তাই নি?
ও ভাই, ভাই, শুনুন শুনুন।
আবার কি হলো? আবার ডাহো কি নিকে?
না, একটা কথা কবার চাই আন্নেরে।
কালা গুন্ডার হাতে আবার কি কথা?
ভাই, আমরা দুজনই না বেকার।
আন্নের সাথে যদি আঙ্গ রাখতেন।
আমি করি গুন্ডামি, তোরা কেমন লাগে গুন্ডামি করা হারবি?
হ ভাই, আমরা সবই পারুম।
হ্যাঁ, দুজনে সব পারুম ভাই।
এক কাম করতালি, বন্দুকটা হাতে না দেখছেন, বন্দুক চালা হারবি কিনা? তোরা আমার লগে আয়।
তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি, টাইম নষ্ট করার সময় নাই। শার্ট।
আরো প্যান্ট খুল, তলে কি কিছু আছে?
তলে কিছুই নাই।
ওই খুলে দিয়ে দাও। আঙ্গ হাতে ডাহাতি করবার আইছি, আমরা এক ডাহাত।
বুঝি, এই শার্টটা তোমার জামাইরে দিও, নাও।